দেশের অবস্থা ফিরবে না। সদাশিব প্রশ্ন করল,
তোমরা এত রাত্রে কোথায় গিয়েছিলে?
তুমি যখন শিবাজির দলেই যোগ দিতে যাচ্ছ তখন তোমাকে বলতে দোষ নেই। আমরা বিজাপুরীদের খাজনা লুটতে গিয়েছিলাম। কিছুক্ষণ কোনো কথা হল না। সদাশিবের কোমরে যে লুঠের মোহর বাঁধা আছে তা সে বলল না। সর্দারকে বলে কি হবে? বলতে হয় একেবারে শিবাজিকে বলবে। সদাশিব এবার প্রশ্ন করল,
আচ্ছা, তোমরা এখন কোথায় যাচ্ছ?
সর্দার বলল, আমরা তোরনা দুর্গে যাচ্ছি।
কিন্তু শিবাজি তো পুনায় থাকেন।
এখন তোরনা দুর্গে আছেন।
তোরনা দুর্গ তাহলে কি শিবাজির?
কিছুদিন আগে বিজাপুরীতে ছিল, এখন শিবাজির।
শিবাজি ভারী বীর, তাই না?
শিবাজির দলে সবাই বীর। তুমি শিবাজির দলে যোগ দিতে যাচ্ছ, তোমাকেও বীর হতে হবে।